যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
Pratyush, I'm really sorry, really sorry. থাক অর্ণা, তুমি দয়া করে নিজের জীবনে থাকো। তোমার ছায়া যেন আমার ছেলের জীবনে আর কখনো না পড়ে।
যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ঢাকি। যখন এ ঘরে ফেরে না সে পাখি, যখন এ ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
Do you love me Keya? তুমি অনেকবার কথাটা আমায় বলেছ। Do you really love me? আমি আমার নতুন জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমার সাথে কাটাতে চাই, শুধুমাত্র তোমার সাথে। আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি।
যখন এ মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, যখন এ মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, তখন বাতাস অন্য কোথাও শোনায় তার উত্তর। যখন আমার ক্লান্ত চরণ, যখন আমার ক্লান্ত চরণ অবিরত বুকে রক্তক্ষরণ, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো শব্দের খোঁজ। আরে ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান।
যদি নিমেষে হারালে জীবনে পরিপাটি, তবু হেরে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ। আরে ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান।
এই সরুন তো, সরুন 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 সরুন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। এক মাইক দাও তো, আমায় কথা বলতে দাও, আমাকে কথা আমাকে কথা বলতে দাও।
কি অসভ্যতা হচ্ছে, কি হচ্ছে এটা, কি করছো নাকি এটা?
কি ব্যাপার আপনি? Shut up!
বাবা,
মাথা খারাপ হয়ে গেছে। ছেলেটার অনুষ্ঠানটা একেবারে নষ্ট করে দিল, পুরো পরিবেশটাকে শেষ করে দিল।
নমস্কার, আপনারা কিছু মনে করবেন না, হ্যাঁ মানে আমার না এভাবে না এসে কোনো উপায় ছিল না। আমার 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে, হ্যাঁ আমি আমি খুব হেল্পলেস ফিল করছি, সেই জন্য আপনাদের কাছে এসেছি। এই যে যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে ছেলেটা গায়ক প্রত্যুষ সেনগুপ্ত, হ্যাঁ এর বাবা, এর মা, এরা প্রত্যেকে এখানে উপস্থিত। এরা প্রত্যেকে দিনের পর দিন আমাকে প্রচন্ড মানসিক অত্যাচার করেছে। আমার কিছু করার ছিল না। আমার নাম জুন গুহ, আমি অনিন্দ্য সেনগুপ্তর legal wife, second wife, legal সই করে বিয়ে করেছিলাম আমরা, হ্যাঁ কিন্তু এখন ওনার শখ মিটে গেছে, ওনার শখ মিটে গেছে। উনি এখন এই আগের পক্ষের স্ত্রী শ্রীময়ী সেনগুপ্ত দাঁড়িয়ে আছে ভালো মানুষের মতো মুখ করে, ওনাকে নিয়ে আবার থাকতে চান। ওদের মধ্যে প্যাচ আপ হয়ে গেছে। উনি আমাকে আর পাত্তা দিচ্ছেন না, আমাকে উনি সহ্য করতে পারছেন না। উনি আগের পক্ষের ছেলে, আগের পক্ষের বউ, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে এখন জড়িয়ে থাকতে চান। কোনো মেয়ে কি এটা মেনে নিতে পারে বলুন? আমি সেই জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা ভাবতেই পারবেন না, এই যে এই যে চারপাশে এত এত আলো ঝল ঝলমল করছে না, এর ঠিক নিচে একটা একটা নিকষ, একটা একটা গাঢ় অন্ধকার রয়েছে। এরা গোটা ফ্যামিলি মিলে সেই অন্ধকারের মধ্যে আমাকে আমাকে একদম চেপে ধরে রেখেছে। আমি কিছুতেই বেরোতে পারছি না, আমি কিছুতেই কুল কিনারা করতে পারছি না। আমি সেই জন্য আপনাদের কাছে এসেছি। এই যে এখানে দাঁড়িয়ে আছে শ্রীময়ী সেনগুপ্ত, এ মিথ্যে অভিযোগ করে আমাকে থানায় নিয়ে গেছিল।
আমি এখন বেলে আছি, আমি কোনো ক্রমে কোনো ক্রমে বেলে ছাড়া পেয়েছি। আমি কি করবো বলুন? আমি আপনাদের সামনে হাত জোড় করছি, আমি হাত জোড় করছি, আপনারা এর বিচার করুন। আজকে আমার ভীষণ শরীর খারাপ, আমার আমার প্রচন্ড প্রচন্ড মাথা ব্যথা করছিল, আমি আমি যন্ত্রণায় ছটফট করছিলাম। আমি আমার স্বামীর কাছে হাত জোড় করে বলেছিলাম যে তুমি আজকে যেও না, তুমি একটু আমার সঙ্গে থাকো। আপনারা বলুন, এটা কি আমি অন্যায় করেছি? এটা কি আমি অন্যায় করেছি? উনি আমার কোনো কথা শুনলেন না, আগের বউয়ের সঙ্গে চলে এলেন ফাংশন দেখতে। আমি তাই ঠিক করেছি, আমি আমি তাই ঠিক করেছি, আমি আমি এরকম ভিকটিম হয়ে থাকবো না। আমি আমি এর প্রতিকার চাই। আমি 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 এরকম অন্যায়ের মুখ বুজে দিনের পর দিন সহ্য করব না। আমি আপনাদের কাছে বিচার চাইতে আসছি। আমার আমার কাছে আর কোনো অস্ত্র নেই, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমি প্রচন্ড হেল্পলেস ফিল করছি। আপনারা কিছু একটা করুন। কে কিভাবে খুনের অভিযোগে অভিযুক্ত ছিল আর কিভাবে সে ছাড়া পেয়েছে সে কথা আমি আপনাদের সামনে বলতে চাই না, কারণ সেটা অবান্তর। কিন্তু এই যে লোকটা দাঁড়িয়ে আছে না, অনিন্দ্য সেনগুপ্ত আপনাদের সামনে, হ্যাঁ, এই লোকটা দিনের পর দিন, বছরের পর বছর আমাকে মিথ্যে কথা বলেছে, আমাকে ঠকিয়েছে, আমার গোটা জীবনটা নষ্ট করে দিয়েছে এই লোকটা। এখন বউয়ের সঙ্গে I wash divorce করেছে, করে মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বিয়ের পরে না ওরা ওই হাজবেন্ড ওয়াইফ মিলে আমাকে একটা দিনও শান্তি দেয়নি। আপনারা বিশ্বাস করতে পারেন নতুন বউকে কোন বাড়িতে রেখেছে? যে বাড়িতে ওর আগের বউ থাকে। ওর আগের বউ ওপরে থাকে, আমি নিচে থাকি, আর আমার মাথার ওপরে বসে দিনের পর দিন ও আমাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, আমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে, আমার বরকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে, আমাকে একটা দিনও শান্তিতে থাকতে দেয়নি। আপনারা প্লিজ এর একটা বিহিত করুন। আমার আর কেউ নেই, কেউ নেই। আমি একদম সত্যি কথা বলছি, আমি নির্যাতিত, আমি নির্যাতিত মানুষ, একটা নির্যাতিত বাড়ির বউ। আপনারা প্লিজ প্লিজ আমার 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 পাশে দাঁড়ান। আপনারা প্লিজ এদের মুখোশগুলো খুলে দিন, প্লিজ। আমি হাত জোড় করছি, আমার আর কোনো উপায় নেই।
সরে যান এখান থেকে, বেরিয়ে যান।
Shut up. Shut up!
You are not invited. কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হবে না, একদম না। I warn you. আপনারা আপনি শান্ত হয়ে বসুন, এক্ষুনি গান শুরু হবে। প্লিজ শান্ত হয়ে বসুন।
বাবা এসো।
শ্রীময়ী শ্রীময়ী।